আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেক বোনদের অনিয়মিত অতিরিক্ত মাসিক বা পিরিয়ড হয়ে থাকে। মাসিক চলাকালে প্রচণ্ড ব্যথা, পেটে চাপ চাপ অনুভব, শারীরিকভাবে অনেক দুর্বলতা। অনেক ডাক্তার দেখিয়েও কোনো লাভ হচ্ছে না, অনেক মেডিসিন খেয়েও কোনো সমস্যার সমাধান হচ্ছে না। সেই সব বোনদের জন্য আমি দুইটি আমল আজকে বলে দেব। এই দুইটি আমল যদি করতে পারেন ইনশাআল্লাহ আশা করা যায় এই সমস্যার সমাধান হয়ে যাবে। প্রথম আমল হচ্ছে এক জগ পানি নিন, দুরুদে ইব্রাহিম তিনবার পাঠ করুন, পানিতে তিনটি ফু দিন, সূরা ফাতিহা সাতবার পাঠ করে সাতটি ফু পানিতে দিন। সূরা আলী ইমরানের এই আয়াতটি সাতবার পাঠ করে সাতটি ফু পানিতে দিন। অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়ালা ইয়াজিদু যালিমিনা ইল্লা খাসারা। সূরা আলী ইমরানের আরও একটা আয়াত আছে, 54 নং আয়াত, সে আয়াতটি সাতবার পরে সাতটি ফু দিন। অমাকারু অমাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। এরপরে দুরুদ ইব্রাহিম আবার তিনবার পাঠ করে পানিতে ফু দিন। এই পানি সকাল এবং সন্ধ্যা 7 দিন আপনি পান করুন, ইনশাআল্লাহ সমস্যার সমাধান হয়ে যাবে। সমস্যা যদি আপনার আরও জটিল হয়, আরও কঠিন হয়, যদি আরও ভয়াবহ হয়, তাহলে আপনি এই দ্বিতীয় আমলটি করবেন। এক জগ পানি নেবেন, দুরুদে ইব্রাহিম সাতবার, সূরা ফাতিহা সাতবার, আয়াতুল কুরসি সাতবার, সূরা কাফিরুন, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, এই সূরাগুলো আপনি সাতবার পরে সাতটি করে এই পানিতে দম দিবেন। আরেকটি আয়াত সূরা সাদের 34 নং আয়াত, এই আয়াতটি সাতবার পরে সাতটি ফু দিবেন। ওয়ালাকাদ ফাতান্না লিসুলাইমানা ওয়া আলকাইনা আলা কুরসিয়িহি জাসাদান সুম্মা আনাব, এই আয়াতটি সাতবার পরে সাতটি ফু দিবেন। রাত্রে যখন ঘুমাতে যাইবেন অজু করে, এরপরে 33 আয়াতের একটি মানজিল আছে, সে মানজিলটি শুনে ঘুমাতে যাইবেন। আমার আইডিতেও এই মানজিল দেওয়া আছে, ইচ্ছা করলে ইউটিউবেও আপনি পেয়ে যাবেন। আর মেয়েদের বিশেষ করে টয়লেটে, প্রস্রাবখানায় এই দুষ্ট জিনগুলো আক্রান্ত করে থাকে।
সেজন্য টয়লেটে যাওয়ার আগে আপনি দোয়া পড়বেন, টয়লেট থেকে বের হয়ে দোয়া পড়বেন। টয়লেটে যাওয়ার সময় এই দোয়াটি পড়বেন, আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খবাইস। টয়লেট থেকে বের হয়ে এই দোয়া পড়বেন, গুফরানাকা আলহামদুলিল্লাহ হিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। আবার টয়লেটে বসে বসে পড়বেন না, টয়লেটে যাওয়ার সময় এবং টয়লেট থেকে বের হয়ে এরপরে এই আমলগুলো করবেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, পাক পবিত্র অবস্থায় থাকবেন, সমস্ত গুনাহের কাজ থেকে বিরত থাকবেন। ইনশাআল্লাহ আপনার সমস্যা যত কঠিন এবং জটিল হোক না কেন, যদি জিন তান্ত্রিক হয়ে থাকে, ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে শেফা দান করবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেক মা বোনদেরকে এই দুষ্ট জিন থেকে হেফাজতে রাখুক।